আগুনে পুড়ে গেল 10টি দোকান। রবিবার দুপুর নাগাদ অগ্নিকাণ্ড ঘটে ফুলবাড়ি গাজলডোবা ক্যানেল রোডে পারমুন্ডা মোড়ে। রোডের এক পাশে সারিবদ্ধ দোকানগুলি পুড়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ভোরের আলো থানার পুলিশ ও ফুলবাড়ি এবং শিলিগুড়ি দমকল কেন্দ্র থেকে দুটি ইঞ্জিন। দমকল কর্মীদের দীর্ঘক্ষণের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসা হয়। পুড়ে যাওয়া দোকানগুলির মধ্যে মুদিখানা, স্টেশনারি, চায়ের দোকান, বাইকের গ্যারেজ, সোনার দোকান সহ বিভিন্ন দোকানও রয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, আজ বেলা 12:30 নাগাদ প্রথমে একটি মুরগির মাংসের দোকানে আগুন লেগে যায়। এরপর দোকানগুলিতে একে একে আগুন ধরে যায়। তবে কি কারণে আগুন লাগে তা সঠিকভাবে কেউ বলতে পারছেন না। স্থানীয়রা প্রথমে আগুন নেভানোর চেষ্টা করলেও নিয়ন্ত্রণে আনতে পারেননি। পরে দমকলের দুটি ইঞ্জিনের দীর্ঘক্ষণের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা হয়। মান্তাদারি গ্রাম পঞ্চায়েতের প্রধান অর্চনা রায় জানিয়েছেন, আগুনে বেশ কয়েকটি দোকান পুড়ে গেছে, তবে কিভাবে আগুন লেগেছে তা প্রশাসন খতিয়ে দেখবে। আগুনে পুড়ে গেছে 10টি দোকান। ফুলবাড়ি এবং শিলিগুড়ি দমকল কেন্দ্র থেকে দুটি ইঞ্জিন এসেছে আগুন নিয়ন্ত্রণে আনার জন্য। রবিবার দুপুর নাগাদ অগ্নিকাণ্ড ঘটে ফুলবাড়ি গাজলডোবা ক্যানেল রোডে পারমুন্ডা মোড়ে। দেখছেন সেই ছবি এই মুহূর্তে। গাজলডোবা ক্যানেল রোডে ভস্মীভূত 10টি দোকান এবং খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ফুলবাড়ি এবং শিলিগুড়ি দমকল কেন্দ্র থেকে দুটি ইঞ্জিন। রোডের এক পাশে সারিবদ্ধভাবে থাকা দোকানগুলি পুড়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ভোরের আলো থানার পুলিশ এবং ফুলবাড়ি এবং শিলিগুড়ি দমকল কেন্দ্র থেকে দুটি ইঞ্জিন। দমকল কর্মীদের দীর্ঘক্ষণের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসা হয়। পুড়ে যাওয়া দোকানগুলির মধ্যে যে দোকানগুলি পুড়ে গেছে সেই দোকানগুলি পুড়ে যাওয়া দোকানগুলির মধ্যে রয়েছে মুদিখানা, স্টেশনারি, চায়ের দোকান, বাইকের গ্যারেজ, সোনার দোকান সহ বিভিন্ন দোকান। স্থানীয় সূত্রে জানা গেছে, আজ বেলা 12:30 নাগাদ প্রথমে একটি মুরগির মাংসের দোকানে আগুন লাগে। এরপর দোকানগুলিতে একে একে আগুন ধরে যায়। তবে কি কারণে আগুন লেগেছে তা সঠিকভাবে কেউ বলতে পারছেন না।
দোকান আছে, পিছনে একটা ডাক্তারের দোকান আছে, সব পুড়ে তো ছাই হয়ে গেল। এখন যে আমরা কি করে কি করব, ওইটা
সব মিলে কটা দোকান পুড়েছে?
সব মিলে যে কটা হবে, একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, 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 সাতটা দোকান।
কখন লাগে আগুনটা?
এখান কখন যে লাগছে, প্রথম যে কয়টা লাগে, একটা দেড়টা হবে। তখনই আমি শুনছি যে দোকানে কি যে একটা বাস্ট হয়ে গেল, তখন দৌড়ে আসি। দৌড়ে এসে দেখতেছি সব পুড়ে তো ছাই হয়ে গেছে।
এসে কি দেখলেন?
আর আমাদের দোকানে তো সবই আছে, থালা বাসন, আর তোমার ইয়া যে একটা গ্যাস সিলিন্ডারের ট্যাঙ্কিটাও আছে ওখানে ভিতরে, ওটাও বের করতে পারিনি।
আপনার কি দোকান ছিল?
আমরা চায়ের দোকান, চা সকালবেলা পুরি বানাই। হ্যাঁ, এই দোকান করে সংসার চালাই।
তো দোকানটা এইভাবে চুলে
আমাকে অক্টোবর মাসের 4 তারিখে পোকা কামড়াইছে দোকানে। তো দোকানে পোকা কামড়াইছে যে তখন থেকে বন্ধ রাখছি। বন্ধ রাখে বলতেছি বলে জানুয়ারি মাসে খুলবো দোকান। তো জানুয়ারি মাসে খুলবো যে তার আগে দোকানটা আমাদের পুড়ে ছাই হয়ে গেল।
আপনার কিসের দোকান ছিল?
চা পুরি সকালবেলা ঘুগনি পুরি বানাই।
বুঝলেন বিষয়টা?
আগুন না, আমি মোটামুটি আগুন লাগার 10-15 মিনিট আগে বাড়ি গেলাম, বাড়িতে গেলে ফোন করলাম, তারপরে আসলাম পারমুন্ডা মোড়ে। আসি দেখি তো 10-12টা 10টা দোকান মোটামুটি জ্বলে ছাই হয়ে গেছে।
কীভাবে আগুন লাগতে পারে মনে করছেন, বোঝা যাচ্ছে?
এখানকার লোকের কাছে শুনলাম দোকানের নিচে বলে আগুন লাগিয়ে গেছে, কি আগুন লাগিয়ে গেছে।
তা কি কি দোকান ছিল এখানে?
এখানে দোকান ছিল, মুদিখানা দোকান আছে, গ্যারেজ আছে, একটা ব্রয়লারের দোকান ছিল, তারপরে টেলার্স দোকান ছিল, একটা জুয়েলারির দোকান ছিল একটা,
সব মিলে কটা দোকান আগুন লেগেছে?
সব মিলে 10টা।
10টা দোকান লেগেছে। দমকলে ইঞ্জিন আসলে কতটা পরে, কতটা সময় লেগেছে আসতে?
দমকল ইঞ্জিন তো আসতে তো ফোন তো করা হয়েছে, তাড়াতাড়ি আসার কথা ছিল, কিন্তু ওই যে আমাদের দুইটা ব্রিজ হচ্ছে, ওই যে ব্যারিকেডের জন্য একটু আসতে দেরি হয়ে গেছে, লেট হয়েছে।
লেট হয়ে আসছে।
ব্যারিকেড ভাঙার পরে তারপরে ওরা আসে।
10টা দোকান কি আগুনে পুড়ে ছাই হয়ে গেছে?
একবারে 10টা দোকানে আগুনে পুড়ে ছাই হয়েছে, আপনি দেখতেই পাচ্ছেন এখানে।
কোন জায়গার ঘটনা এটা?
এটা পারমুন্ডা মোড়।
এ বিষয়ে মান্তাদারি গ্রাম পঞ্চায়েতের প্রধান অর্চনা রায় জানিয়েছেন, আগুনে বেশ কয়েকটি দোকান পুড়ে গেছে, তবে কিভাবে আগুন লেগেছে তা প্রশাসন খতিয়ে দেখবে। গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে ক্ষতিগ্রস্ত দোকানদের সাধ্যমতো সাহায্য করা হবে। কি জানিয়েছেন এ বিষয়ে তিনি শুনব। মান্তাদারি গ্রাম পঞ্চায়েতের প্রধান অর্চনা রায় জানিয়েছেন।
কি করা যাবে, নেটওয়ার্ক সমস্যা।
অর্চনা রায় জানিয়েছেন, আগুনে বেশ কয়েকটি দোকান পুড়ে গেছে, তবে কিভাবে আগুন লেগেছে তা প্রশাসন খতিয়ে দেখবে। গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে ক্ষতিগ্রস্ত দোকানদারদের সাধ্যমতো সাহায্য করা হবে।